পুরুষেরা ঘরের বউকে পর্দায় রেখে বলে তুমি ঘরের বাহিরে যাবে না যাতে তোমায় কোনো পুরুষ না দেখে, অথচ নিজে অন্য নারীর স্পর্শ চায়, অন্য নারীকে নিয়ে স্বপ্ন দেখে, অন্য নারীকে পেয়ে নিজের বউকে সময় দিতে ভুলে যায়। হ্যালো আসসালামু আলাইকুম, Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। প্রতিদিনের ন্যায় নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কোনো রকমের রান্না বান্না বা কাজকর্ম শেয়ার করব না। আজকের ভিডিওতে শেয়ার করব ইউটিউব জগতের বাহিরে আমাদের নিত্যদিনের লাইফস্টাইল কেমন। তো আশা করি আমাদের আজকের ব্লগটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সাথে আমি যেহেতু আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে কিভাবে আমি খুব দ্রুত সমস্ত কাজ শেষ করে সারাদিন ফ্রি থাকি, তো সেই টেকনিক ফলো করেই কিন্তু আমি আমার সমস্ত কাজকর্ম রান্না বান্না সব কিছু শেষ করেছি। আর এই তো আজকে কিন্তু আমি সারাদিনই ফ্রি। তার কারণ হচ্ছে আমি আগের দিন রাতের বেলায় কিন্তু রান্না বান্নাটা কমপ্লিট করে রেখেছিলাম। তো সকাল সকাল এই যে একটু চা খেতে মন চাচ্ছে, তাই একটু চা বানিয়ে নিলাম। আর সকাল সকাল বলতে এখন কিন্তু সকাল সাড়ে দশটা বাজে। তো আমরা ঘুম থেকে উঠেছি সকাল দশটা বাজে। উঠে তারপরে ফ্রোজেন করা রুটি নামিয়ে ছেঁকে নিয়ে তিন মা ছেলে মিলে খেয়ে নিয়েছি। আর এই তো একটু চা খেতে মন চাচ্ছে, সেই জন্য চা বানিয়ে নিলাম। তো চা বানাতে গিয়ে দেখলাম চা পাতি শেষ, চিনিও শেষ, আর লবণও নেই, সাথে হলুদ মরিচও লাগবে, তো আর অনেক কিছু লাগবে আর কি। তো সেগুলোকে এখন আমি লিস্ট করে নিব। আর সেজন্য এই যে আমার শাশুড়ির রুমে চলে এলাম। তো আমার চাটা যেহেতু অনেক গরম, সেটাকে একটু ঠান্ডা হতে দিলাম। আর এই তো এখন আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো এই খাতাতে লিখে রাখবো। তো আমার যত জিনিসই লাগে আমি এই খাতাতে লিস্ট করে রাখি। আর আমার হাজব্যান্ড যখন ফোন দেয় তখন তাকে এই খাতার লিস্টটি থেকে দেখে আমি তাকে বলি, সে সেই লিস্ট অনুযায়ী নিয়ে আসে। আমি যদি আমার হাজব্যান্ডকে লিস্টটা ধরিয়ে দিই তাহলে সে সেই লিস্টটা হারিয়ে ফেলে। তো সেজন্য আমি নিজেই লিস্টটা লিখে রাখি, তিনি আমাকে ফোন দিলে আমি সেই অনুযায়ী বলি, এই আর কি। তো দেখতেই থাকুন, দেখতে দেখতে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর যদি খুব বেশি ভালো লাগে এবং আপনি যদি এরকম লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন।
তো লিস্টটা লিখে এরপরে আমি চাটা খেয়ে নিলাম। চা খেয়ে তারপরে ফোনের কিছু কাজ ছিল সেগুলোকে করে নিয়েছি। আর এই তো এরপরে হচ্ছে বারান্দায় চলে এলাম। তো এই যে আমার অ্যালোভেরার টবটা আমি যেদিন থেকে গ্রিলের বাইরে দিয়েছি সেদিন থেকে আমার ছেলেরা বারান্দায় এসে এই টবটা নিয়ে নাড়াচাড়া করে। তো আমি এই যে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি যাতে করে ওরা নাড়াচাড়া করলেও এটা নিচে না পড়ে, যদি নিচে পড়ে তাহলে তো বুঝতেই পারছেন কি হতে পারে। যাই হোক, টবটাকে গ্রিলের সাথে বেঁধে এরপরে হচ্ছে বারান্দাটাকে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি এবং রাতের বেলা কিছু কাপড় ধুয়ে রেখেছিলাম সেগুলোকেই বারান্দায় নেড়ে দিয়েছি। পুরুষ পরকীয়া করার সময় অন্য নারীর সাথে যেরকম সুন্দর ও মিষ্টি ভাষায় কথা বলে, সেরকম সুন্দর ও মিষ্টি ভাষায় যদি নিজের বউয়ের সাথে কথা বলতো তাহলে হয়তো কোনো স্বামী স্ত্রীর মধ্যেই বিচ্ছেদ হতো না বা কোনো স্ত্রীকেও স্বামীর অত্যাচার ও অবহেলা সহ করে থাকতে হতো না। পুরুষ ঘরের বউকে পর্দায় রেখে বলে, তুমি ঘরের বাহিরে যাবে না, কোনো পুরুষ যেন তোমায় না দেখে, অথচ নিজে অন্য নারীর স্পর্শ চায়, অন্য নারীকে নিয়ে স্বপ্ন দেখে, অন্য নারীকে পেয়ে নিজের বউকে সময় দিতে ভুলে যায়। যখন কোনো পুরুষ পরকীয়া জড়ায় আর তার বউ যদি হয়ে থাকে বিশ্ব সুন্দরী এবং অনেক গুণবতী, তবুও ওই পুরুষের কাছে নিজের স্ত্রীকে মনে হয় মূল্যহীন। বর্তমানে বিশ্বের প্রায় কম বেশি মানুষের জীবনে যেন পরকীয়াটা একটা লাইফস্টাইল হয়ে দাঁড়িয়েছে, যেখানেই তাকাই সেদিকেই শুধু পরকীয়া। প্রায় কম বেশি মানুষের সংসার ভাঙছে এই পরকীয়ার জন্য। যেখানেই তাকাই সেখানেই পরকীয়া। টিকটকে ঢুকলে সেখানেও পরকীয়ার ক্যাপশন, পরকীয়া নিয়ে কথা। আবার কেউ তো পরকীয়াকেও অনেক মহামূল্যবান মনে করছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে পরকীয়াকে ধিক্কার জানিয়েছেন জঘন্য ও নিকৃষ্ট বলে। মনে রাখবেন, ওই পুরুষের ধ্বংস সেদিন থেকেই শুরু হয় যেদিন থেকে সে পরনারীতে আসক্ত হয়, যেদিন থেকে ওই পুরুষের দুর্ব্যবহারের জন্য তার স্ত্রীর চোখ থেকে কষ্টের পানি বের হয়। মাকে কষ্ট দিলে যেমন জান্নাতে যাওয়া যায় না, ঠিক তেমনই স্ত্রীর সার্টিফিকেট ছাড়াও কিন্তু জান্নাতে যাওয়া যায় না। তাই ওই সমস্ত পুরুষ ভাইদেরকে বলবো, যারা পরকীয়া আসক্ত আছেন সেখান থেকে ফিরে আসুন এবং নিজের স্ত্রীকে ভালোবাসুন, তাকে সময় দিন। আপনার মূল্যবান সময় ও আপনার ভালোবাসার যোগ্য একমাত্র আপনার স্ত্রী ও সন্তান, এছাড়া অন্য কেউ না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, জানি না আমার এই অগোছালো কথাগুলো কেউ বুঝতে পেরেছেন কিনা বা আপনাদের কাছে ভালো লেগেছে কিনা। যদি ভালো না লাগে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগের দিন রাতের বেলা আপনাদের ভাইয়াকে বললাম যে কিছু টাকা দাও, আমি থ্রি পিস কিনবো, আমার জামা নেই। তো আমার হাজব্যান্ড আমাকে ডয়ের থেকে যে থ্রি পিসগুলো বের করে দিয়ে বললো, তাহলে এগুলো কি, এগুলো কে পরবে? তো আসলে আমার এগুলোর কথা একেবারেই মনে ছিল না, যেহেতু এগুলো এক বছর হয়ে গেছে। এক বছর আগে আমার শাশুড়ি আমাকে দুইটা থ্রি পিস দিয়েছিল আর আমার ভাই আমাকে একটা থ্রি পিস দিয়েছিল। তো যাই হোক, এই যে থ্রি পিসগুলোকে এখন আমি টেলারের কাছে দিয়ে আসবো, তার আগে তো আপনাদের সাথে একটু দেখিয়ে নিলাম।
এই যে কাপড়গুলোকে ভাঁজ করে এরপরে কিন্তু আমি অফ ক্যামেরায় এগুলোকে টেলার্সের কাছে দিয়ে এসেছি। এরপরে বাসায় এসে এই যে আমি একটু শুয়েছিলাম, আর আমার দুই ছেলে আমার উপরে বসে বসে গাড়ি গাড়ি খেলছিল। তো প্রায় সময় কিন্তু আমি শুয়ে থাকলে আমার দুই ছেলে আমার উপর বসে বসে গাড়ি গাড়ি খেলে। তো আমিও ওদের সাথে আবার একটু বাচ্চা হয়ে গেলাম, বাচ্চা হয়ে খেলাধুলা করছিলাম। আমি কিন্তু প্রায় সময় এইভাবেই কাজের ফাঁকে ফাঁকে বাচ্চাদের সাথে এসে খেলাধুলা করি, এতে করে বাচ্চাদের যেমন মনটা ভালো থাকে, আমারও মনটা কিন্তু ভালো হয়ে যায়। আমাদের যুগে আমরা ছোট থাকতে আমরা খেলার মাঠ পেয়েছি, বাচ্চাদের সাথে অনেক খেলাধুলা করেছি, কিন্তু বর্তমান যুগে এসে বাচ্চারা কিন্তু খেলার মাঠ দূরের কথা, ঘরেই খেলতে পারে না, হয়তো ফোন না হয় টিভি, এগুলি নিয়ে ব্যস্ত থাকে। তো যাই হোক, আমি সেগুলো ভেবেই কিন্তু প্রায় সময় আমার ছেলেদের সাথে এভাবে খেলাধুলা করি, এতে করে ওদের যেমন ভালো লাগে আমার কাছেও ভালো লাগে। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। যাই হোক, খেলাধুলা করতে করতে দুপুরে একটা আজান পড়ে গেছে। তো বাচ্চাদের হাত পা ধুয়ে তারপরে ওদেরকে হাতে পায়ে লোশন দিয়ে দিয়েছি, মুখে ক্রিম দিয়েছি, আর আমি নিজে গোসল করে নিয়েছি। আর আমার আগের একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম আমি আমার ছেলেদেরকে কিন্তু একদিন পর পর গোসল করাই। তো আমি গোসল করে এসে বাচ্চাদেরকে ভাত খাইয়ে দিয়েছি, এরপরে নিজেও ভাত খেয়ে নিয়েছি। আর আপনাদের ভাইয়া যেহেতু আসরের আজানের পরে আসে, সেজন্য তিনি বলে দিয়েছেন দুইটার ভিতরে বাচ্চাদেরকে নিয়ে ভাত টাত খেয়ে নিতে, তার অপেক্ষা না করতে। তো এখন আর আমি তার জন্য অপেক্ষা করি না, ভাত টাত খেয়ে নেই। তো সেই ভিডিওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, অনেক বড় হয়ে যেত যদি সেগুলো শেয়ার করতে যেতাম। এরপরে বিকেলে আসরের আজানের পরে আপনাদের ভাইয়া এসেছে, তাকে ভাত খাইয়ে সব কিছু ঠিক করে ধুয়ে টুয়ে এই যে ছেলেদেরকে নিয়ে নিচে নেমেছি। তো আমার ছেলেরা এখন খেলবে আর আমি এখানে বসে বসে ওদেরকে পাহারা দিব, এই আমার ডিউটি। আর হ্যাঁ, এই যে নিচে নেমেছি, আমি কিন্তু আমার ছেলেদেরকে সোয়েটারটা পরাইনি, যেহেতু ওরা একটু দৌড়াদৌড়ি করবে তো এমনিতেই ঘেমে যাবে, সেটা ভেবে আর ওদেরকে আমি সোয়েটারটা পরাইনি। মাগরিবের আজানের সাথে সাথেই ছেলেদেরকে নিয়ে বাসায় চলে এসেছি, আর আপনাদের ভাইয়াও চলে গেছে। তো এই যে এখন হচ্ছে আমি আদা রসুন ব্লান্ডার করে নেব। আর এই আদা রসুনগুলো আমি দুই দিন লাগিয়ে তারপরে ব্লান্ডার করেছি। আমি যেহেতু আদা রসুন ছিলতে পারি না, আমার শাশুড়ি কিন্তু আমার আদা রসুনগুলো ছিলে দেয়। তো এবার যেহেতু আমার শাশুড়ি বাসায় নেই, তাই নিজের আদা রসুন নিজেকেই ছিলতে হয়েছে। যাই হোক, আমি নেট থেকে দেখেও ট্রাই করেছি, কিন্তু সেগুলোতে দেখি আমার অনেক বেশি দেরি হয়। কিন্তু নেটে বলেছে মাত্র এক মিনিট দুই মিনিট লাগবে আদা রসুন ছিলতে, আর সেই জায়গায় আমার হচ্ছে দুই দিন লেগে গেছে। তো সেটা তো বললামই। যাই হোক, এই যে আদা রসুনগুলো আমি পেস্ট করে নিয়েছি। তো এই ছিল ইউটিউবের বাইরে আমার সাধারণ জীবনযাপনের লাইফস্টাইল একটি ব্লগ। আশা করি আমার এই ব্লগটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন এবং আপনার কাছে যদি ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার আজকের কোনো কথায় আপনাদের যদি খারাপ লাগে বা ভুল মনে হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটিতে আপনি লাইক না দিয়ে থাকেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।